একটা একটা হেলদি এবং সুন্দর স্কিনের জন্য ভালো সানস্ক্রিন কিন্তু আপনার অবশ্যই ইউজ করতে হবে রোদ থেকে স্কিনকে সুরক্ষা দিতে জিফর্সের এই ইন্টেন্স কেয়ার সানক্রিমটা হতে পারে আপনার জন্য বেস্ট শুধু রোদ থেকে সুরক্ষা নয় এই সানস্ক্রিনটা আপনার স্কিনকে পুষ্টি জোগাবে আর্দ্রতা দেবে এবং এই সানস্ক্রিনটার মধ্যে এসপিএফ ফিফটি পি এ প্লাস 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 থাকার কারণে ইউভিএ এবং ইউবি বি এর ক্ষতিকারক রশ্মি থেকে আপনাকে করে সুরক্ষিত এখানে রয়েছে হাইডোলেজ এবং কোলাজ যেটা আপনার স্কিনকে অনেক বেশি আরাম দেয় স্কিনকে স্মুথ করে সোডিয়াম হায়ালনের থাকার কারণে স্কিনের আর্দ্রতা যোগায় রাখে এবং স্কিনটাকে নরম রাখে একদমই লাইটওয়েট ওয়েট টেক্সচারের এই প্রোডাক্টটা আপনাদের কোনো ধরনের চকচটে ফিল দিবে না কোন ধরনের ভারী না আপনারা যদি ডে লং ভাবে একটা ভালো সান প্রোটেকশনের জন্য একটা ক্রিম খুঁজে থাকেন তাহলে এটা হতে পারে আপনার জন্য বেস্ট ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে সারা বাংলায় হোম ডেলিভারি করা হয় একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে